ওম শান্তি। ব্রহ্ম মুহূর্তে শক্তিশালী সময় প্রাপ্তিতে সম্পূর্ণ অতি কল্যাণকারী সময়। আমাকে এই অমূল্য সময়ে নিজেকে সর্বপ্রাপ্তি সম্পন্ন বানাতে হবে। এই হিরে তুল্য সময়কে হারালে চলবে না। আমার বাবা শব্দটা আমাদের সমর্থ বানিয়ে দিয়েছে। পরমাত্মা উত্তরাধিকারীর অধিকারী বানিয়ে দিয়েছে। এই পরমাত্মা সঙ্গ আর পরমাত্মা লালন পালন সঙ্গম যুগে শুধু এক জন্মের জন্যই প্রাপ্ত হয়, যাতে ভাগ্য বিধাতা নিজে আমাদের দিব্য গুণ আর শক্তি দ্বারা সম্পন্ন বানিয়ে বরদান মূর্ত বানিয়ে দেয়। আমার অনন্ত প্রকাশের অক্ষয় স্রোত প্রাপ্ত হয়েছে। মন বুদ্ধি রূপী নেত্র দ্বারা আমি শক্তির সাগর নিজের পিতাকে গভীরভাবে অপলক দৃষ্টিতে দেখছি। অনেক জন্মের হারিয়ে যাওয়ার সকল তৃষ্ণা মেটাতে চাইছি। নিজেকে ভরপুর করে দিতে চাইছি। এই মিলনের অলৌকিক মস্তিতে আমি ডুবে যেতে চাই।
বাবা স্নেহে সমাহিত হয়ে বাবার সমান আমি হয়ে যেতে চাই। শান্তির সাগর। শিব বাবা বলেছেন, হে আমার মিষ্টি বাচ্চারা, তোমরা মুক্তিদাতার বাচ্চা, তোমাদের এখন মুক্তিধামে যেতে হবে। অনেক দুঃখী আত্মাদের দুঃখের থেকে মুক্ত করতে হবে। নিজে মুক্ত হয়ে অনেককে দুঃখের থেকে মুক্ত করতে হবে। মিষ্টি বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা সমর্থ বাবার সমর্থ বাচ্চা, মাস্টার সর্বশক্তিমান। তোমরা সঙ্গম যুগের অমূল্য সময়কে ব্যর্থ নষ্ট করবে না। স্বরাজ্য অধিকারী হয়ে নিজের কর্মেন্দ্রিয়ের দরবার রোজ বসাতে হবে যে, আর নিজেকে নিরীক্ষণ করে সম্পূর্ণ হতে হবে যে আমরা পরমাত্মার সন্তান, শান্তির অবতার, শান্তির শক্তির মহত্বকে জেনে শান্তি তৃষ্ণার্ত আত্মাদের তৃষ্ণা মেটাচ্ছে। সকলকে সুখ শান্তি দেওয়ায় আমাদের শুভ ভাবনা, শ্রেষ্ঠ ভাবনা, স্বার্থহীন কল্যাণের ভাবনা, ক্ষমার ভাবনা অবশ্যই ফলদায়ী হবে। নিজের ভাগ্যের গুণগান করছি। ড্রামা অনুসারে আমার সঙ্গম যুগে এই শ্রেষ্ঠ বরদানী জীবন প্রাপ্ত হয়েছে যে আমার এই রকম জীবন সকলকে বরদান মহাদান দেওয়াতে লাগিয়ে দিতে হবে।
শিবপিতা বরদাতা, সময়ও বরদানী, আর আমাদের ব্রাহ্মণ জীবনও বরদানী, আর কর্তব্য বরদান দেওয়ার। এই কল্যাণকারী সময় নিজের ভাগ্যের লম্বা রেখা টানার সময় যে। ওম শান্তি, ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।